শুনতে অবাক করা মনে হলেও বাংলাদেশ প্রিমিয়ার লিগে অদ্ভুত এক ঘটনা ঘটিয়ে বসলেন ওশান টমাস। এক বলে পনেরো রান দিয়েছেন এই পেসার। খুলনার প্রথম ওভার করতে আসেন তিনি। প্রথম ওভার করতে এসে প্রথম ডেলিভারি দিয়েছেন নো বল, তাতে এক রান পেয়েছে চট্টগ্রাম। এর পরের ডেলিভারিটি ডট দিয়েছেন ওশান টমাস। তৃতীয় ডেলিভারিটি আবারও নো বল, আর সেই নো বল থেকে ছয় হাঁকিয়েছেন নাইম, তাতে এসেছে সাত রান। এর পরের ডেলিভারিতে ওয়াইড দিয়েছেন ওশান টমাস এবং আরও একটি ওয়াইড দিয়েছেন পরের ডেলিভারিতে। অর্থাৎ প্রথম পাঁচ ডেলিভারিতে দুইটা নো বল, দুইটা ওয়াইডের পাশাপাশি এক ছয়ের মার খেয়েছেন তিনি। পরে ষষ্ঠ ডেলিভারিতে চার খেয়েছেন ওশান টমাস, সেই বলটিও ছিল নো বল। ওভার স্টিপিংয়ের জন্য পরপর তিনটা নো বল দিয়েছেন তিনি। নিজের করা প্রথম ছয় বলের মধ্যে তিনটা নো বল, দুইটা ওয়াইড, পাশাপাশি এক চার এক ছক্কার মার খেয়েছেন ওশান টমাস। তাতেই এক লিগ্যাল ডেলিভারিতে পনেরো রান এসেছে তার।